Bangladesh এ বর্তমান হারামি এবং ভ/ন্ড দেশপ্রেমিকে ভরে গিয়েছে। সেটা কেমন যে Bangladesh এ যারা এখন বর্তমান দেশপ্রেমিক, মানে মুখে মুখে দেশপ্রেমিক, যাদের জীবনে ওই Bangladesh এর প্রতি কোনো দায়িত্ব বা কর্তব্য যারা জীবনে পালন করেনি, অনেক পার্টি আমরা দেখেছি যে জীবনেও কোনো Bangladesh এর প্রতি তেমন কোনো দায়িত্ব তারা পালন করেনি, Bangladesh এর জনগণের প্রতি তেমন কোনো দায়িত্ব তারা জীবনেও পালন করেনি। তারপরেও তারা এখন মানে সর্বোচ্চ দেশপ্রেমী Bangladesh এ, মানে তাদের তাদের মতো মানে এমন দেশপ্রেমী Bangladesh এ আগে পরে জন্ম নেয়নি, ঠিক আছে? এমনভাবে তাদের কার্যকলাপ বা এমনভাবে তারা সবকিছু তাদের জীবনযাপন বা তাদের কার্যকলাপ বা তাদের আচার আচরণ এমনভাবে তারা প্রকাশ করে যাচ্ছে প্রতিনিয়ত, ঠিক আছে? এখন Bangladesh এর সবচেয়ে বড় দেশপ্রেমিক হচ্ছে, মানে বর্তমান Bangladesh এর সবচেয়ে বড় দেশপ্রেমিক হচ্ছে নুনুস সরকার, নুনুস, হ্যাঁ নুনুস। কিন্তু এই নুনুস কিন্তু জীবনে জীবনে কোনোদিন জীবনে কোনোদিন একটা গরিব মানুষকেও কিন্তু জীবনে সে কোনোদিন একটা টাকা দেয়নি তার নিজের তহবিল থেকে, এই নুনুস, ঠিক আছে? জীবনে আপনাদের কি কোনো ইয়ে আছে, কোনো উদাহরণ আছে, বা আপনাদের কাছে কোনো উদাহরণ আছে, বা আপনাদের কাছে কোনো এমন কোনো ভিডিও আছে যে জীবনে তিনি একটা টাকা কোনো একজন গরিবকে নিঃস্বার্থে দান করেছেন? হ্যাঁ, আপনি বলবেন কি উনি তো অনেক গরিব মানুষকে বড়লোক বানিয়ে দিয়েছে। কিভাবে? উনি লোন দিয়েছে, লোন লোনের মাধ্যমে অনেক গরিব মানুষকে উনি বড়লোক বানিয়ে দিয়েছে। আচ্ছা, আপনার কাছে যদি আমি প্রশ্ন করি, এটা কি কোনো মানে দেশের প্রতি কোনো দায়িত্ব হইল? আচ্ছা, উনি কি গরিব মানুষকে টাকা দিয়েছে বিনা স্বার্থে? ওনার নিজের স্বার্থেই তো উনি টাকা দিয়েছেন, ঠিক না? আবার দেখেন যে বর্তমান রাজাকারেরা, ঠিক আছে, বর্তমান রাজাকারেরা যারা Bangladesh বিরোধী সংগ্রাম করেছিল, যারা এই হুজুরেরা, হ্যাঁ এই রাজাকারেরা যারা উনিশশো একাত্তর সালে যখন মানে শেখ মুজিবুর রহমানের যখন যুদ্ধের ডাক দিল, সারা বাঙালি যখন শেখ মুজিবুরের ডাকে যুদ্ধ করতে ঐক্যবদ্ধ হইল, যখন শেখ মুজিবুর রহমান যুদ্ধের ডাক দিয়েছিল, তখন এই রাজাকারেরা মানে বর্তমান এই জামাত পার্টি, হ্যাঁ মানে জামাতের থেকে বিভিন্ন লোকজনও কিন্তু বিভিন্ন দলে কিন্তু বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে, Bangladesh এ পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমার মুরব্বীদের কথা যে ওই সময় সর্বোচ্চ মানে সবচেয়ে বড় সমাবেশ বা মিছিল তারা করেছিল মুজিবের বিপক্ষে, পাকিস্তানের পক্ষে, পাকিস্তানের পক্ষে তারা মিছিল করেছিল, Bangladesh এর সবচেয়ে বড় মিছিল করেছিল, ঠিক আছে? এটা হলো তাদের ইতিহাস। কিন্তু তারা এখন, সেই রাজাকাররা এখন Bangladesh এর মধ্যে সবচেয়ে সর্বকালের সবচেয়ে শ্রেষ্ঠ দেশপ্রেমিক সেজেছে, শ্রেষ্ঠ দেশপ্রেমিক। এই দেশের ক্ষতি করে, এই দেশের কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে কিছু লোক দেশপ্রেমিক বনে গিয়েছে। যেমন সমন্বয়করা, আপনার এনসিপি, এনসিপির সমন্বয়ক আমরা দেখেছিলাম যে নয়ন, নয়ন যে নয়ন মানে বিভিন্ন
টেলিভিশন দখল নিলাম, হাসিনাকে বিদায় দিলাম।
স্লোগান দিয়ে বেড়াইলো কতদিন ঢাকা শহরে মাগুরার এমপি পদ পদপ্রার্থী মানে এই আশা করেছিল যে তিনি এমপি হবেন, কিন্তু সেই বিএনপি তাকে কিন্তু দেয়নি। আমরা দেখলাম যে নয়নকে, হ্যাঁ, উনি পাঁচই আগস্টে একুশে টিভি, সে একুশে টিভির কার্যালয়ে গিয়ে বললো কি যে আমরা একুশে টিভি দখল নিয়ে ফেলেছি, ঠিক আছে। আচ্ছা, একটি স্বাধীন দেশে হ্যাঁ এই ধরনের কার্যকলাপ করা ব্যক্তি এখন নাকি দেশপ্রেমিক হয়ে গিয়েছে। আবার কি সমন্বয় করা দেখেন, Bangladesh এর যারা সমন্বয়ক ছিল, Bangladesh এর চারশো থানা পুড়িয়ে দিল, চারশো থানার যত গোলা বারুদ সব চুরি করে নিয়ে গেল, অস্ত্র চুরি করে নিয়ে গেল, তিন হাজার তিন হাজারের বেশি পুলিশ হত্যা করলো, ঠিক আছে, যানবাহন সবকিছু আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিল, Bangladesh এর সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে দিল, Bangladesh এর বিভিন্ন স্থাপনা ধ্বংস করে দিল। তারা এখন Bangladesh এর দেশপ্রেমিক। Bangladesh ধ্বংস করে Bangladesh এর স্থাপনায় আগুন দিয়ে Bangladesh এর সম্পদ পুড়িয়ে তারা এখন সেজেছে Bangladesh এর সবচেয়ে বড় দেশপ্রেমিক। বিএনপি নাকি এখন সবচেয়ে বড় দেশপ্রেমিক, মানে বিএনপি, বিএনপির নেতারা ডাকে নাকি Bangladesh স্বাধীন হয়েছে, বিএনপির নেতা নাকি স্বাধীনতার ঘোষক, তারা এখন Bangladesh এর সবচেয়ে বড় দেশপ্রেমিক। Bangladesh এ আওয়ামী লীগের কোনো অবদান নেই বা আওয়ামী লীগের মানে কোনো মানে ই ছাড়া, মানে আওয়ামী লীগের কোনো দুর্নাম ছাড়া কোনো সুনাম কেউ এখন বলে না। আমি একটা কথা বলি, Bangladesh এর একজন মানুষের কথা বলি, যেমন ব্যারিস্টার সাইদুল হক সুমন। আমি বলবো Bangladesh এ বর্তমান যারা দেশপ্রেমিক আছে, Bangladesh এ বর্তমান যারা দেশপ্রেমিক আছে, ব্যারিস্টার সাইদুল হক সুমন যে অনুদান দিয়েছে বা যে দায়িত্ব তিনি পালন করেছে, মুক্তিযুদ্ধের সময় তিনি না থেকেও যে দায়িত্ব তিনি Bangladesh এর প্রতি, Bangladesh এর জনগণের প্রতি, সেই চুনারুঘাটের জনগণের প্রতি যে দায়িত্ব তিনি পালন করেছেন, আমার মনে হয় যে Bangladesh এ বর্তমান যারা উপদেষ্টা আছে বা যারা কথায় কথায় বলে যে আমি দেশপ্রেমিক, আমি দেশপ্রেমিক, আমার মনে হয় যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই যা করেছে তার এক পার্সেন্টও তার পুরো জিন্দিগি, তার পুরো চোদ্দ গোষ্ঠীও করতে পারেনি এবং করতে পারবে না। Bangladesh এর বর্তমান যে আপনার বিচারিক ব্যবস্থা, Bangladesh এর বর্তমান যে হট্ট মানে একদম বাজে অবস্থা, নাজেহাল অবস্থা, এই অবস্থাতেও Bangladesh এর বর্তমান সেনাবাহিনী, সেনাপ্রধান তিনিও তাকে দেশপ্রেমিক হিসাবে আখ্যা দিতে পারেন যে হ্যাঁ, আমি দেশের মানুষের স্বার্থে আমি এত কিছু করেছি। সেনাপ্রধানকে বলতে চাই, দেশের মানুষের স্বার্থে যদি এত কিছু করেন, তাহলে এই যে বিভিন্ন জায়গায় অজ্ঞাত মানুষগুলো মারা যাচ্ছে, হ্যাঁ, কোনো মামলা হচ্ছে না, কোনো তদন্ত কোনো কিছু হচ্ছে না, এই মানুষগুলোর দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে। এই মানুষগুলোর মৃত্যুর দায়ভার কিন্তু আপনার এবং আপনাদের বর্তমান সরকার যারা আছে তাদেরকে নিতে হবে। কিন্তু এই মানুষগুলোর এই বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি নদীতে, বিভিন্ন বাগানে, বিভিন্ন জায়গায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে। নদীতে মাছ পাওয়া যাচ্ছে না, কিন্তু নদীতে লাশ ঠিকই পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু তার এই দায়িত্বগুলো বহন করতে হবে। এটাও কিন্তু তাদের এই যে দেশপ্রেমিক, বর্তমান যারা দেশপ্রেমিক, নির্বিচারে হামলা মামলা বিভিন্ন ধরনের মানে অপরাধ কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে বর্তমান Bangladesh এ, ঠিক আছে। এর দায়ভার কিন্তু এই যে মানে এরা হয়তো বা ভাবতেছে যে না, এগুলোর কোনো বিচার আচার হবে না, কোনো কিছু হবে না, কিন্তু এর দায়ভার কিন্তু বর্তমান যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে তাদের কিন্তু এই দায়ভার নিতে হবে টুডে টুমরো। এই Bangladesh এ, এই Bangladesh এ যদি তারা থাকে, অবশ্যই তাদের বিচার এই Bangladesh এর মাটিতেই হবে। মানে এই দেশপ্রেমিক, এই ভণ্ড হারামি দেশপ্রেমিকদের বিচার এই বাংলার মাটিতে হবে। আমরা সেটা বিশ্বাস করি। আমরা চাই যে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া প্রয়োজন। Bangladesh এ এই যে যে হারামি দেশপ্রেমিক যারা আছে, মানে মৌখিক দেশপ্রেমিক, মৌখিক দেশপ্রেমিক মানে মুখে মুখে নিজেকে দেশপ্রেমিক ভাবে বা মুখে মুখে নিজেকে দেশপ্রেমিক সাজায়, নিজেকে মানে দেশপ্রেমিক বলে, নিজেকে দেশপ্রেমিক ভাবে প্রচার করে, নিজেকে নিজেকে দেশপ্রেমিক হিসাবে, এই মৌখিক দেশপ্রেমিকদের Bangladesh এ একদিন বিচার হবে। আমরা সেই বিচার দেখতে চাই বাংলার সাধারণ জনগণ। আমি যদি বলি আমি দেশপ্রেমিক, আচ্ছা আমি বলি আমি দেশপ্রেমিক, হ্যাঁ আমি একজন প্রবাসী, নিঃসন্দেহ আমি একজন দেশপ্রেমিক, ঠিক আছে। আমি যদি বলি আমি একজন দেশপ্রেমিক, আমি নিঃসন্দেহ হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহ বলতে পারি আমি দেশপ্রেমিক। আমি বিদেশে থাকি, বিদেশে থাকি, আমি একজন প্রবাসী। এরকম লক্ষ লক্ষ প্রবাসী, কোটি কোটি প্রবাসী বলতে পারে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেমিক, ঠিক আছে। আমরা বর্তমান জেনারেশনের যারা প্রবাসী আছে, হ্যাঁ যারা দীর্ঘদিন ধরে তিরিশ চল্লিশ বছর ধরে প্রবাস যাপন করতেছে, প্রবাস থেকে Bangladesh এ টাকা পাঠাচ্ছে, তারা বলতে পারি, আমরা নিঃসন্দেহে বলতে পারি আমরা দেশপ্রেমিক। হয়তো আপনি বলতে পারেন যে ভাই আপনি তো দেশপ্রেমিক না, তাহলে আপনি কেন এই ভুয়ো দেশপ্রেমিকদের বিরুদ্ধে কথা বলতেছেন? আমি বলি যে আমি একজন দেশপ্রেমিক, এই কারণেই আমি দেশপ্রেম নিয়ে কথা বলতে চাই। দেশের প্রতি আমার অনেক ভালোবাসা, দেশের আমার না হলে যারা বিদেশে থাকে তাদের প্রত্যেকটা ব্যক্তির দেশের প্রতি অপরিসীম ভালোবাসা রয়েছে, দেশের প্রতি দায়িত্ব রয়েছে। দেশপ্রেমিক কিভাবে? আমরা লক্ষ লক্ষ টাকা বিদেশ থেকে Bangladesh এ পাঠাচ্ছি এবং Bangladesh এর অর্থনৈতিক চাকা আমরা সমৃদ্ধ করতেছি, সচল রাখতেছি। হ্যাঁ এরকম এরকম ভাবে মানে একটা Bangladesh কে Bangladesh কে মানে Bangladesh এর অর্থনৈতিক চাকাকে সচল রাখা, সচল রেখে আমি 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 আমার নিজেকে এবং আমার প্রবাসী ভাই বোন যারা আছে তাদেরকে দেশপ্রেমিক, হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেমিক বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেমিক বলতে পারি। এই ভণ্ডই হারামি দেশপ্রেমিকদের Bangladesh থেকে তাড়াইতে হবে এবং Bangladesh কে এরা ধ্বংস করে এরা নিজেকে দেশপ্রেমিক মনে করতেছে। ইউনূস Bangladesh কে বহির্বিশ্বের কাছে তুলে দিতে তুলে দিতে মানে কার্পণ্য করতেছে না, তুলে দিতে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং অলরেডি তাদের প্ল্যান এবং তাদের বন্দোবস্ত এবং তাদের সেই ডিট কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ বিদেশিদের কাছে অলরেডি Bangladesh এর বিভিন্ন জায়গা, হ্যাঁ দেখেন মানবাধিকার সংস্থা, আরে তোর মানবাধিকার সংস্থা, হ্যাঁ এখানে কি থাকে কি হবে? মানবাধিকার মানব মানবাধিকার সংস্থা যেটা আছে আন্তর্জাতিক, হ্যাঁ কি জাতিসংঘের মানবাধিকার সংস্থা, এরা কি এরা কি বিশ্বের কোনো জায়গায় শান্তি ইয়ে করতে পারে, শান্তি শান্তি স্থাপন করতে পারে? পারে না। তাহলে প্যালেস্তানে এত দীর্ঘদিন ধরে হুম মুসলিম মারতেছে কেন? যারা যদি এরা এত মানবিক, এত মানবাধিকার, এত মানবাধিকার দাবি করে নিজেদেরকে, তাহলে এই প্যালেস্তাইনে কেন এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে প্রতিনিয়ত? সেখানে সেখানে কাজ করতে পারে না এই মানবাধিকার সংস্থা, ভণ্ড প্রতারকের দল। যা হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। কথার মাঝে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।